এর ওপর দিয়ে আমি একটু বাটার দিয়ে দিলাম, তোমরা যেরকম পারো সেভাবে বাটার দিয়ে দেবে। দেখো স্যুপটা কত সুন্দর রেডি হয়েছে, চিকেন স্টু। তোমরা যদি এইভাবে বানাতে চাও তো পুরো ভিডিওটা দেখে নাও। চলো আমি বানাবো চিকেন স্যুপ, তো কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কড়াইতে দিয়ে দিয়েছি বাটার, বাটারের মধ্যে দিয়ে দেবো দারচিনি, এলাচ আর গোলমরিচ গোটা। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম চিকেন। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে এই সবজিগুলো দিয়ে দেব সাথে, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। এইবারে দেখো এর মধ্যে গোলমরিচ দিয়ে দেবো। আমার কাছে রসুন নেই, রসুনটা দেওয়া হয়নি, তোমাদের কাছে রসুন থাকলে অবশ্যই রসুন দিও। এইবারে দেখো সবজিগুলো হালকা নরম নরম হয়ে গেছে, তো এর মধ্যেই আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এইবার তোমরা পরিমাণ মতো জল দিয়ে দেবে। জল একটু বেশিই লাগবে কারণ এটা সিদ্ধ হবে আর এটার কিন্তু জলটাই মেন টেস্ট চিকেন স্টুটার। তো এবারে ভালো করে ফুটো, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা একটু দিয়ে দেবো যাতে গ্রেভিটা একটু ঘন হয়। কালারটা দেখো কত সুন্দর এসছে।